হ্যালো এভরিওয়ান, এই গরমে অন্যরকমভাবে অন্যরকম স্বাদে হেলদি অ্যান্ড টেস্টি তেল ছাড়া মজার কিছু খেতে চাইলে আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তো এটা কিন্তু ঝটপটি বানিয়ে পরিবেশন করা যায়, আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। তো এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো এটা কিন্তু ভীষণই হেলদি রেসিপি। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র তোমরা দেখতে পারো। তো এখন দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। তো এই ছোটো চায়ের কাপটা দিয়েই আমি পরিমাপ করে সব কিছু দেব। তো এখন এই একই কাপের আমি আধা কাপ দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে এক কাপ সুজির সাথে আধা কাপ বেসন অবশ্যই দিতে হবে। তো তারপর আমি এই একই কাপ দিয়ে দিয়ে দেব দুই কাপ জল। তো এই পরিমাপটা কিন্তু সঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এখানে এক কাপ সুজির জন্য আধা কাপ বেসন দিয়েছি আর একই কাপের দুই কাপ জল দিয়েছি। তো এখন সুজি আর বেসনটাকে আমি ভালোভাবে গুলে নিচ্ছি জলের সাথে। তো ভালোভাবে কিন্তু গুলে নিতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। তো দেখো আমার কিন্তু এটা গুলে নেওয়া হয়ে গেছে, আর যতটুকু পাতলা দেখাচ্ছে সেটা কিন্তু রেস্টে রাখার ফলে আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দেব। তো তোমরা এই রেসিপিটা করতে চাইলে আগেই এই সুজি আর বেসনটাকে গুলে রেখে দিতে পারো। আর এটা কিন্তু এক এক দুই ঘন্টা রেস্টে রাখা যায়, কোনো অসুবিধা হয় না। তো দেখো আমি বিশ মিনিট রেস্টে রাখার পর আমি এখন তোমাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো সুজি আর বেসনও কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে, আর সুজিটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। তার জন্যই রেস্টে রাখতে হয়, আর রেস্টে রাখলেই কিন্তু রেসিপিটা ভালো হয়। তো এখন এই সুজি আর বেসনের গুলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি আধা চামচ চিলি ফ্লেক্স। তো এখানে তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়া দিতে পারো অথবা কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে চিলি ফ্লেক্সটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো দেখো এখন আমি দিয়ে দিচ্ছি আধা চামচের থেকেও কম বেকিং সোডা। তো এখন এই উপকরণটাকে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। তো এভাবে কিন্তু আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে।
তো সব কিছু কিন্তু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। তো আমি কীরকম পাতলা রেখেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম পাতলা করে রাখতে হবে, এরকম পাতলা করলেই কিন্তু রেসিপিটা ভালো হবে। আর একটু কিন্তু বেসনটা দেওয়ার ফলে কিন্তু একটু মুচমুচে ভাব হবে। তো চলো এখন আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গ্যাসের চুলায় আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ আমি তেল দিয়েছি। তো এখানে তেলটা দেওয়ার ফলে এই breakfast টা উঠাতে অসুবিধা হবে না, খাবারটা হয়ে যাওয়ার পর উঠাতে অসুবিধা হবে না, আর আমার কড়াইটাও কোনোভাবে নষ্ট হবে না। তার জন্য কিন্তু সামান্য একটু তেল আমি কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো প্রথমবারই কিন্তু এই তেলটা লাগিয়ে নিতে হবে, এর পরেরটা করতে কিন্তু কোনো তেলের প্রয়োজন হবে না। তো প্রথমবারই একটু সামান্য তেল কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নিলে ভালো হয়। তো দেখো এখন আমি কাপ দিয়েই এক কাপ নিয়েছি সুজির ব্যাটারটা। তো এখন দেখো এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। তো এই একটা চায়ের কাপ দিয়ে কিন্তু সব কিছু আমি পরিমাপ করে তোমাদেরকে বোঝানোর জন্য পরিমাপ করে দেখিয়েছি। তো তোমরা চাইলে বাটি দিয়েও করতে পারো। তো দেখো এটা দুই মিনিট বসিয়ে রাখার পর এটা উপরটা কিন্তু খুবই সুন্দর করে হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। তো এখন দেখো এখানে আমি আধা চামচ ঘি নিয়েছি। তো উপরটা দিয়ে আমি একটু ঘি লাগিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে বাটারও দিতে পারো, বাটার দিলে আরও বেশি ভালো হয়। আর ঘি বা বাটার স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার তোমরা সবাই জানো, তবে এটা বেশি পরিমাণে না, লিমিটের মধ্যে। তো উপরটা সামান্য ঘি ব্রাশ করে দেওয়ার পর এখন আমি নিয়েছি একটা গাজর। তো গাজরটাকে আমি আগেই গ্রেট করে নিয়েছিলাম। তো এখন আমি উপর দিয়ে গাজরটা দিয়ে দিচ্ছি। তো একদম মিহি করে কিন্তু আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছিলাম। তো গাজরটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেব একটা ডিম। তো ডিমটাকেও আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছিলাম। তো এখানে তোমরা যারা ডিম খাও না তাদের জন্য আমি পরের breakfast টা পরেরটা করার সময় অবশ্যই দেখিয়ে দেবো কীভাবে করতে পারো ডিম ছাড়া। তো এখন দেখো আমি এক দুই মিনিট ভেজে নিয়েছি। তো এখন দেখো এভাবে আমি উল্টে দিচ্ছি। তো খুবই সুন্দর করে কিন্তু কড়াই থেকে উঠে আসে। আর এখানে একটা কথা বলে রাখছি, যারা তোমরা লোহার কড়াইয়ের মধ্যে করতে চাও তারাও কিন্তু তেল ব্রাশ করে নেবে, তা না হলে কিন্তু উঠাতে অসুবিধা হতে পারে। তো অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো দেখো এখন এভাবে ভাজ করে উল্টে দিয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এটা হতে বেশি সময় লাগে না, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো এখন যারা নিরামিষ খাও তাদের জন্য কিন্তু আমি এইটা করিয়ে দেখে দেখাচ্ছি। যারা ডিম ছাড়া খেতে চাও তারা একইভাবে কিন্তু আমি ব্যাটার দিয়ে তারপর উপর দিয়ে একটু ঘি লাগিয়ে দিচ্ছি।
তো ঘিটা লাগানোর পর এখন আমি দিয়ে দেব গাজর। তো এভাবে গাজরটা দিয়ে ছড়িয়ে দিতে হবে সুন্দর করে। তো তোমরা এখানে ডিমের পরিবর্তে নারকেল কুড়া দিতে পারো। তো এখানে দেখো আমি বাজারে যে নারকেলের গুঁড়াটা কিনতে পাওয়া যায় সেই নারকেলের গুঁড়াটাই নিয়েছি। এখন আমি নারকেলের গুঁড়াটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে নারকেল ডিম বাদ দিয়ে পনিরও দিতে পারো, পনিরটাকে একটু গ্রেট করে নিয়ে পনিরও দিতে পারো। তো একইভাবে কিন্তু আমি এখন আবারও উল্টে দেব। তো এভাবে কিন্তু ভাজ করে নিলেই কিন্তু তৈরি হয়ে যায়। তো এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে হয়ে যায়। তো এটার নাম দিয়েছি আমি দোসা। তো তোমরা অবশ্যই এভাবে দোসাটাকে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি ভীষণ ভালো লাগবে। একদমই তেল ছাড়া একদম হেলদি রেসিপি। এটা তোমরা সকালে breakfast এ খেতে পারো অথবা বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দিতে পারো। ভীষণই কিন্তু মজার রেসিপি। আর তোমরা যারা বাচ্চাদের জন্য করবে তারা অবশ্যই মরিচটা ঝালটা কমিয়ে দেবে। তো এখন দেখো আমি সসের সাথে এটাকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো সসের সাথে কিন্তু খেতে ভীষণ মজার হয়, খুবই ভালো লাগে খেতে। উপরটা কিন্তু একটু মুচমুচে হয় বেসন দেওয়ার ফলে। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আগামী দিনও আমি একদম হেলদি নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার রেসিপিগুলি দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো। আবার আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।